গানের সুরে জ্বালবো তারার দীপগুলি, গানের সুরে জ্বালবো তারার দীপগুলি, সুরে দোলায় হৃদয়ে দোলাবো। গানের সুরে জ্বালবো তারা দীপগুলি, সুরে দোলায় হৃদয়ে দোলাবো। কেঁদেছিলাম তোমায় আমি গান শোনাবো, গানের সুরে জ্বালবো তারার দীপগুলি। আমার গোপন সুরের মাধুরী জাগিয়ে দেবে।
এলাম আমরা দ্বিতীয় পর্বে। শুরু হলো একটি গান দিয়ে। গানটি একটি বাংলা ছবির গান। এই সম্পর্কে আমি সুশান্ত কুমার চট্টোপাধ্যায়ের কাছে শুনবো। ছবিটা সম্ভবত স্বপ্ন ও সাধনা। তো এইটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে এই ছবিটার, অবশ্যই তার সঙ্গে যে গানটার।
এটার ঐতিহাসিক গুরুত্ব এই কারণে যে আমাদের স্বাধীনতা দিবসে 1947 সালে 15ই অগস্ট রাত্রি 12টার সময় এই বইটা রিলিজ হয়। এইটাই একমাত্র বই যে রাত্রির 12টার সময় প্রথম হলে উত্তরাতে বোধহয় রিলিজ করেছিল, উত্তরাতেই রিলিজ করেছিল কর্নওয়ালিস স্ট্রিটে। গীতিকার ছিলেন শৈলেন রায় আর সুরকার রবীন চট্টোপাধ্যায়, গায়িকা ছিলেন সুপ্রভা সরকার। এরা এই গানটা সেই জন্যই এই বিখ্যাত হয়ে গেছে যে স্বাধীনতার দিন, এই প্রথম স্বাধীনতার দিন রাত্রে এই বইটা রিলিজ করে। এরপরে কোনো বই রাত্রিরে 12টার সময় রিলিজ করেনি।
হ্যাঁ, তো এটা কি 12টায় রিলিজ করার কোনো কারণ ছিল?
না, 12টা যেহেতু স্বাধীনতাটা আমরা
স্বাধীনতা
মানে ওই সূত্র ধরেই এটা হয়েছিল,
সূত্র ধরে রাত 12টায় ছবিটা রিলিজ করে।
ওই সূত্র ধরেই এটা হয়েছে।
কিন্তু এই ছবিটার কাহিনীতে কি তার কোনো ইঙ্গিত আছে?
না না না, ছবিতে তার কোনো ইঙ্গিত নেই।
বই তো আমি দেখিনি।
এই প্রসঙ্গে আরেকটা ইন্টারেস্টিং কথা বলি আমি, 15ই অগাস্টের কথা। গ্রামোফোন কোম্পানি যখন সিন্ডিকেট থেকে লিমিটেড লাইবিলিটি কোম্পানিতে পরিণত হলো, সেটাও 15ই অগাস্ট হয়েছিল। সেটা সালটা ছিল 1899।
বাহ, আচ্ছা
এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়।
আচ্ছা আচ্ছা
15ই অগাস্ট 1899 সালে গ্রামোফোন কোম্পানি লিমিটেড লাইবিলিটি কোম্পানিতে
হয়
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব
কোম্পানি হলো আর কি,
এটা 15ই অগস্ট একটা বিখ্যাত দিন হয়ে গেছে।
ইন্টারেস্টিং। হ্যাঁ,
বিখ্যাত দিন হয়ে গেল আর কি।
আসলে আমাদের এই যে আপনাদের যে বিষয়টা, এই বিষয়টা এতটাই একটা বড় বিষয়, এত একটা বিরাট বিষয়, সেখানে আমরা যদি একটু ছোট করে না আনি ব্যাপারটা হবে না। ভবিষ্যতে হয়তো এটাকে নিয়ে আরো অনেক দিকে যাওয়া যেতে পারে। আজকে আমরা বরঞ্চ একটা জিনিস দিকে কনসেন্ট্রেট করি বা কেন্দ্রীভূত হোক আমাদের কথাটা, সেটা হচ্ছে বাংলা সিনেমার গানে। এটা ধরে নেওয়ার একটা কারণ আছে। অনেকে বলতে পারেন বাংলা আধুনিক গান নয় কেন, মানে বেসিক গান নয় কেন আজকের আলোচনাতে।
এটার কারণ যেটা হচ্ছে, সম্প্রতি আপনাদের একটি অসামান্য কাজ মানে আমাদের প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে এই রেকর্ড মানে গ্রামোফোন রেকর্ডে বাংলা ছবির গানের তালিকা, মানে গ্রামোফোন রেকর্ডে বেরোনো যেগুলো তার তালিকা, তা সম্ভবত দুটো ভলিউম বেরিয়েছে আপনাদের বইটার।
হুম হুম
বইটার নাম সম্ভবত Bengal film almanac, হ্যাঁ, Bengali film almanac study of gramophone records volume 1 and volume 2।
Bengali film almanac,
প্রথমটাতে আছে সম্ভবত 1932 সাল থেকে 1950 সাল, আর দ্বিতীয়টাতে 1951 সাল থেকে 1955। তা 32 এই কারণেই যে 32-এই সম্ভবত রেকর্ড বেরোয় প্রথম সিনেমার গানের, অথচ আমরা জানি 31 সালে প্রথম ছবি কথা বলে ওঠে, মানে আমাদের টকি ফিল্ম হয়, জামাই ষষ্ঠী, অমর চৌধুরী, তারপরে আমাদের নিউ থিয়েটার্সের যে দেনা পাওনা, এগুলোতে তো
টকি ফিল্ম হয় আর কি,
এগুলো সব 31 সালে।
গান ছিল, এগুলোতে গান ছিল,
হ্যাঁ, হুম,
গান ছিল,
কিন্তু রেকর্ড বেরোয়নি।
রেকর্ড প্রকাশিত হয়নি,
রেকর্ড হয়নি। একটা কথা বলে দিই, সে সময় ওই ইনস্ট্রুমেন্টেশনে থাকতেন, অর্কেস্ট্রা থাকতেন পঙ্কজ মল্লিক অ্যান্ড গ্রুপ, যারা রায়চাঁদ বড়ালেরই আন্ডারে কাজ করতেন।
হ্যাঁ,
আর গান স্টেজের বাইরে পজিশন মানে সিকোয়েন্স অনুযায়ী গান গেয়ে দিতেন ক্ষীরোদ গোপাল মুখোপাধ্যায়।
বাহ,
তিনি খুব চেঁচিয়ে গান করতেন এবং তার ভয়েস এত ভালো ছিল, বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী গান উনি গাইছেন, সিচুয়েশন সিনেমা দেখছেন, অর্কেস্ট্রা বাজাচ্ছেন পঙ্কজ মল্লিকের গ্রুপ এই রায়চাঁদ বড়ালের পরিচালনায়।
বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী উনি গাইতেন।
এইভাবে হতো। ওই ক্ষীরোদ গোপাল মুখোপাধ্যায়ও দু তিনটে রেকর্ড করেছিলেন, কিন্তু সিনেমার নয়।
এটা কি মানে আমি একটা জিনিস শুনেছি, চিত্রা সংসদে বোধহয় এরা ছিলেন, এই
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
চিত্রা সংসদে ছিলেন রায়চাঁদ পঙ্কজ এরা, সেখান থেকেই নিউ থিয়েটার্সে ওদের
হুম হুম,
চলে যান আর কি,
আর চলে যায়। চিত্রা সংসদে এই কাজটা করতেন ওরা, পর্দার পেছনে বসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান
গান বাজাতেন,
বাজানো বাজানো,
সিচুয়েশন অনুযায়ী গানগুলোকে
বাজানো বাজানো
হ্যাঁ হ্যাঁ
প্রোভাইড করা আর কি।
সিকোয়েন্স অনুযায়ী।
বাজানো, এটা ওদের তো। হ্যাঁ তো
তার মানে 1902 সালের পরে প্রথম রেকর্ড, বাংলা রেকর্ডের পরে ফিল্মের রেকর্ড 1932-এ, 30 বছরের গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি, কারণ এমনিতে তো কথা বলে উঠলোই সেটা 30-29 বছর, 29 বছরের গ্যাপ কথা বলে উঠলো 31-এ, 32 সালে প্রথম।
হ্যাঁ, সেটা এটা হিসেব মতো বললাম আর কি। কথা বলে উঠলো 31 সালে, কথা বলে উঠলো 32 সালে প্রথম রেকর্ড
সেই রেকর্ডটা কি ছিল? মতো চণ্ডীদাস।
ওই তো, হ্যাঁ Chandidas, ওই তো এই ছবিটা দেখালাম এক্ষুনি,
Chandidas,
হ্যাঁ
এই দেখালাম, সেই যে বাঁশি বাজিয়েছিলে আর ফিরে চলো, গীতিকার ছিলেন সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায়।
হ্যাঁ,
আর এখানে লেখা আছে ফ্রম চণ্ডীদাস টকি ফিল্ম। এরপরে আর কোনো রেকর্ড লেভেলে টকি ফিল্ম কথাটা লেখা হয়নি, ফ্রম the film লেখা হতো, কিংবা from the original sound track.
আচ্ছা,
New theatre Young ইন্ডিয়ার রেকর্ড আছে, তাতে from the original sound track আছে।
original sound track আছে,
বেশিরভাগ ক্ষেত্রে কি হতো, সিনেমার জন্য গাওয়া হলো, রেকর্ডের জন্য আবার নতুন করে গাওয়া হতো, এই জন্য এই কথাগুলো লেখা থাকতো।
মানে দুবার করে রেকর্ডিং হতো।
একবার সিনেমার আমরা সাউন্ড ট্র্যাকে দেখবো যে গানটা হয়েছে, অনেক বড় গান আছে, যখন কিন্তু রেকর্ডে দেখলাম হয়তো একটা পাতা দুটো স্ট্যাঞ্জা বাদই আছে, সেটা এলপিতে আবার কিন্তু ট্রান্সলেট সেগুলো আবার ঢুকে গেছে।
আবার অনেক রেকর্ড পরবর্তীকালে আমরা দেখেছি এলপির ক্ষেত্রে যে বা সুপার সেভেনের ক্ষেত্রে from the original sound track, ইপিএসপিতেও তাই অরিজিনাল সাউন্ড ট্র্যাক মানে সিনেমায় যেটা আছে সেটাই রিপ্রোডিউস করে দেওয়া হয়েছে আর কি।
এই গানটা গেয়েছিলেন কৃষ্ণচন্দ্র দে, এবং উনি পথিকৃৎ ছিলেন এই ব্যাপারে, অনেকটাই এগিয়ে গেছেন তখনকার দিনে রায়চাঁদ বড়াল।
কৃষ্ণচন্দ্র, মিউজিক ডিরেক্টর রায়চাঁদ বড়াল। হুম।
এর পরবর্তীকালে যখন প্লেব্যাক শুরু হয় সিস্টেম, ভাগ্যচক্র বইতে প্রথম হয়, সেখানেও কৃষ্ণচন্দ্রদের গানই বেশি পেয়েছে।
মানে এইখানে এই ছবিটার আরেকটা বোধহয় কারণ কৃষ্ণচন্দ্রদের আসা বলে আমার মনে হয় না, অনেক জায়গায় বলাও হয়েছে যে এই যে হিরো ছিলেন দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, চণ্ডীদাস,
হুম হুম
আচ্ছা,
আর রামি হচ্ছেন উমাশশী।
উমা শশী, হ্যাঁ
হ্যাঁ, তো সম্ভবত চণ্ডীদাসেরই তো গান গাইবার কথা, চণ্ডীদাসই তো মানে এই পদগুলো গাইবেন, এটাই কাম্য আর কি। যেহেতু দুর্গাদাস গাইতে পারতেন না, তাই জন্য সম্ভবত কৃষ্ণচন্দ্র দেখে নেওয়া হয়েছিল যাতে এই গানগুলো যাতে গাওয়া হয় আর কি।
সম্ভবত কেসি দিয়ে গিয়েছিলেন, ঠিকই ঠিকই। আর প্রথম রেকর্ড বেরোবে তার একটা ইম্পর্টেন্স ছিল।
এই বইয়ের সঙ্গে ইম্পর্টেন্স ছিল।
হ্যাঁ, এবং চণ্ডীদাসের গান থাকবে না, মানে যে চণ্ডী, সেইটাকে এইভাবে ধরে নেওয়া হয়েছিল আর কি, করে দেওয়া হয়েছিল।
হুম
এই সিনেমা সংক্রান্ত একটা কথা বলা যায় যে এর একটা 12 ইঞ্চি রেকর্ড বেরোয়, সেটা কিন্তু প্রায় আরও এক মাস বাদে, আর সেই রেকর্ড লেভেলে কিন্তু চণ্ডীদাসের নাম নেই। ছুঁয়ো না ছুঁয়ো না বধূ 12 ইঞ্চি রেকর্ড সিনেমার ক্ষেত্রে বেরোলো,
হ্যাঁ,
হুম
সেখানে কিন্তু সিনেমার কোনো নাম নেয় নেই।
আচ্ছা, হ্যাঁ,
এটাই হলো একটা অদ্ভুত ব্যাপার। অনেকে জিজ্ঞেস করেন যে একটা গান বেরোলো 32-33 সালে প্রথমে, আর একটা এক মাস দেড় মাস বাদে বেরোলো, এরকম আছে।
দুটো বোধহয় আলাদা কোম্পানি থেকে বেরিয়েছিল, দুটোই এইচএমভি থেকে বেরিয়েছিল।
না, দুটোই এইচএমভি থেকে বেরিয়েছে। হ্যাঁ, এরকমই আছে। রিক্তা সিনেমায় আছে, তিনটে গান পর পর আছে, তারপরে একটা পরেশ বন্দ্যোপাধ্যায় না কি নামটা ছিল যে, আর ওই গানটা গেয়েছিলেন প্রায় 1.5-2 মাস বাদে, রেকর্ড নাম্বার অনেক দূরে, আকাশরূপী হে মহাকাল, এই গানটা প্রায় দেখা যায় 1-1.5 মাস বাদে রেকর্ড নাম্বারটা পড়ছে।
আচ্ছা,
না সেরকম তখন হতো,
এরকম অনেক এগুলো হতো তখন, এগুলো হতো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে প্রশ্ন তুলেছেন এই বই দেখে যে এই রেকর্ড তিনটে পরপর নাম্বার আর একটা রেকর্ড পড়ে কেন?
মানে প্রোডাকশন হলেই যে প্রথম বাজারে যাবে সেরকম ব্যাপার ছিল না। হুম মানে কাপলিং নাম্বার অ্যালট হয়ে যাওয়ার পরেও অনেক সময় সেই লিফো মেথড পড়েছিলাম আমরা ইকোনমিক্সে, লাস্ট ইন ফার্স্ট আউট, ওরম
সেই ক্ষেত্রে আমি বলে দিলাম যেগুলো এগুলো অ্যালার্ট।
আচ্ছা আচ্ছা,
পরের মালটা আগে বেরোতো বাজারে। এটা ডিমান্ড বা ডিলারদের ফরমাইশ অনুযায়ী আর কি।
পাহাড়ের সান্যালেরও এরকম গান আছে, চণ্ডী আর একটা কি বইতে, তাতে ওই গানটা রেকর্ড লেভেলে কিছু লেখা নেই। আমার আঁখিতে রহব নন্দদুলাল,
তখন হিন্দিতেও প্রচুর,
নন্দদুলাল, হ্যাঁ,
এটা কিন্তু ফিল্ম সং, কিন্তু এটা পরে এমনি বেসিক সং হিসেবে বেরোয়,
হিন্দিতে সাইকেল। হুম
সেটা তো অনেক পরেও আমরা পেয়েছি।
পরে পেয়েছি, পরে হয়েছে।
যে মান্নাদের ওই শেষ পৃষ্ঠা দেখুনের গানটা সম্ভব, কি দেখলে তুমি আমার, তাই তো?
না এ কি এমন কথা,
না না, এ কি এমন কথা,
তাকে
তাকে বলা যায় না।
তাকে বলা গেল, এই গানটা তো পরে উনি আধুনিক হিসেবে গাইলেন।
বলা গেল না। হ্যাঁ, সে তো ক্যাসেটে গাইলেন উনি,
ক্যাসেটে মানে হয়ে গেল, ক্যারেক্টারটা বদলে গেল। বা এই
ওটা মান্না দে নিজের কোম্পানির জন্য গেয়েছিলেন,
হ্যাঁ এটা ইয়ে হয়ে
সেখানে নিজের সুরটাকে উনি কাজে লাগিয়েছেন, কিন্তু ওটা তো 73 সালের ছবির গান ছিল।
কি এমন কথা তাকে, হ্যাঁ
যাই হোক, এরকম অনেক রেকর্ডের ক্ষেত্রে হয়েছে যে
ছবির গান। যেমন এটাও আরেকটা হচ্ছে, আরেকটা আপনার শচীন দেব বর্মনের ওটা মানে পুরোটাই এমনি রেকর্ড হয়ে গেছে, ওই চোখ গেল চোখ গেল নজরুল।
হিন্দিতেও প্রচুর এর ইনস্ট্যান্স আছে।
প্রথমে তো বোধহয় নন্দিতার ছবিতে, হিমাংশু দত্তর সুরে নন্দিতা ছবিতে প্রথম গাইলেন, কিন্তু পরে হ্যাঁ
নন্দিতা পরবর্তীকালে যখন হিন্দুস্তান ওটা আবার নতুন করে বার করলো মাইক্রো গ্রুপে, তখন কিন্তু কোনো ছবির নাম নেই।
ছবির নাম নেই। এইটা মানে
যাই হোক, রেকর্ডের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের ভ্যারাইটি দেখতে পাওয়া যায়
বিভিন্ন রকম ভ্যারাইটি দেখেছি আমরা,
এটা খুব ইন্টারেস্টিং।
প্রত্যেক।
আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এটা
এবং এটা খুব ডিটেলসও বলা যায়, কিন্তু সময়ের একটা ব্যাপার থাকে তো,
না, সেটা না, আমি বলছি যে যেটা এটার কারণ বোধহয় বলা যাবে না, যে মানে জানা সম্ভব নয় যে কেন সব ছবির সব গানের রেকর্ড মানে সব ছবির রেকর্ড গানের রেকর্ড বেরোতো না, বা কেন সব ছবির সব গানের রেকর্ড বেরোতো না, এগুলোর কোনো কারণ বোধহয় জানা যায় না।
এটা আমার একটা যতদূর মনে হয়, যা শুনেছি আমি, যে একটা গান যখন পাবলিশ করা হয়, প্রিন্ট হয়ে বেরো হয়, তার যে ইনিশিয়াল কপিটা হয় সেটা ডিলারদের, গায়ক গায়িকা সুরকার সবাই শোনেন। সেটা যদি তারা অ্যাপ্রুভ করেন যে এটা মার্কেটে ছাড়া হোক, মার্কেটে দেওয়া হোক, এবং ডিলাররা কে কত কপি নেবেন সেই কপি ডিপেন্ড করতো ওটা রেকর্ডটা
অ্যাপ্রুভ না করেন সেটার উপরেও ডিপেন্ড করে,
হ্যাঁ সেটা আমিও কিছুটা জানি।
প্রিন্ট হবে কিনা। এই জন্যে টেস্ট রেকর্ড দেখবেন লেখা থাকে অ্যাপ্রুভড বলে স্কোয়ার হয়ে থাকে।
হ্যাঁ যদি না, তার মানে কি যতগুলো ছবির গানের আমরা দেখলাম, ধরুন কোনো একটা সিনেমা এরকম তো আছে, যেমন ধরুন এই আপনার, না তা বলছি না, এই যে ধরুন চণ্ডীদাস ছবি থেকে আর আপনাদের এই বইতে দ্বিতীয় পরের রেকর্ড যমুনা পুলিনী, এর মাঝখানে তো অনেকগুলো ছবি আছে, তার মানে কোনো
তুলসীদাসেই কতগুলো গান আছে, হ্যাঁ,
তার কোনো রেকর্ড প্রকাশিত হয়নি।
ছবিরই কোনো গানের রেকর্ড বেরোয়নি।
বেরোয়নি বেরোয়নি,
এই যে বেরোয়নি, তার মানে কি এই রেকর্ডগুলো মানে এই গানগুলো প্রত্যেকটা টেস্ট রেকর্ড হয়েছিল, হয়ে ডিসকার্ডেড হয়েছে?
না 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 না,
না,
হ্যাঁ
এগুলো
এরা রেকর্ড মানে করার কথা ভাবেনি নিয়ে।
ভাবেনি, রেকর্ড ভাবেনি,
আমি এইটার কথা জিজ্ঞেস করছি যে রেকর্ড করার কথা ভাবে না কেন, মানে এর কোনো কারণ জানা যায়নি
কারণ এগুলো ইন্ডিভিজুয়াল প্রডিউসারের ওপরে অনেকটা নির্ভর করতো, বা কোম্পানির সাথে চুক্তিটা হয়নি বা চুক্তি করতে চাননি তারা, এই ব্যাপারটাও কিন্তু ছিল।
বা কোনো রেকর্ড কোম্পানির সঙ্গে চুক্তিটা হয়নি।
ছিল
এটা আমি হিন্দি গানের ক্ষেত্রে প্রচুর পেয়েছি।
আরেকটা আমাদের মতো যারা আপনারা রেকর্ড চর্চা করেন, তার বাইরে থাকা আমাদের মতো লোকেরা,
এবং গানগুলো ওই যে সুশান্তদা বললেন, ডিলারদের একটা বিরাট অ্যাসোসিয়েশন ছিল এবং তারা খুব স্ট্রং হোল্ড রাখতেন,
ছিল,
সেটা তো
তারা যা বলতেন তাই হতো, কোম্পানি মেনে নিতে বাধ্য হতেন।
তারা সেটাই
সেক্ষেত্রে ডিলাররা বলতেন হয়তো, এতে অনেক সময় হয়েছে কি অনেক ভালো গান রিজেক্টেড হয়ে গেছে, অনেক খারাপ গান পাস হয়ে গেছে।
ডিলাররা একটা মেন পার্ট
জ্যোতিকারের প্রথম রেকর্ড নেই এই জিনিসই হয়েছিল।
হ্যাঁ, এটা হিন্দিতেও প্রচুর হয়েছে, প্রচুরবার আমি দেখেছি এরকম ইনস্ট্যান্স হয়েছে।
এবং দ্বিতীয় গানের ক্ষেত্রে যে সাঁঝের তারকা আমি যূথিকাদির 1914 সাল, এই 34 সালে, সেই গানটা বেরোলো শুধু নজরুলের জন্য, তখন কাজী নজরুল রিটেনার হিসেবে কোম্পানিতে রয়েছেন, ওটাও রিজেক্ট করছিল ডিলাররা এবং বলছিল যে এটা না আধুনিক না রবীন্দ্র, এবার কি গান হয়েছে।
হুম হুম ওটা যূথিকা রায় তো বলে নিজে বলে গেছেন।
হ্যাঁ বলেছে, এটা কমল দাশগুপ্তের লেখাতেও আছে যে এটা তখন কাজী নজরুল রুখে দাঁড়িয়ে, এবং যূথিকাদি ব্যক্তিগত সান্নিধ্য করার একটা সৌভাগ্য হয়েছিল আমার, সেটা অন্য কথা।
হুম
তো উনি বলেছিলেন যে কাজীদা সেদিন ওইভাবে রুখে না দাঁড়ালে, কাজী নজরুল বলেছিলেন যে তোমাদের তো যা রেকর্ড বিক্রি হয় না সেগুলো কোম্পানি ফেরত নিয়ে নেয়, তা তোমাদের এটা নিতে অসুবিধে কী আছে?
এই গানটা বেরোতো না।
তখনও ডিলাররা যখন রিজেক্ট করছেন তখন মানে ইয়ে করছে, রিজেক্ট না বলছে না ইয়ে করছে, চাইছে না নিতে, তখন বললো তাহলে কোনো রেকর্ডই তোমাদের দেওয়া হবে না। তখন নিতে বাধ্য হলো ডিলাররা, এবং নেবার পরে বোমা ফেটে গেল মার্কেটে।
আচ্ছা,
এবং এইটাও কাজে মানে অবশ্যই যূথিকাদি মানে যূথিকাদি ভীষণভাবে বলতেন, মানে ব্যক্তিগতভাবে শুনেছি যে কাজীদা সেদিন ওরম রুখে না দাঁড়ালে আমার গান জীবন শেষ হয়ে যেত হয়তো, হ্যাঁ এই কথাটা বারবারই বলতেন। তা যাই হোক, তা সেই জায়গায় যাচ্ছি না। তা আমি যেটা আপনার বলছি, বইটা করার কথা হঠাৎ মাথায় এলো কেন?
এটা আমার মাথায় এলো, করেছিলাম, কারণ
বইটা জেনারেলি আমরা দুজনেই হ্যাঁ অনেক অনেক বছর ধরেই চিন্তা ভাবনা করছিলাম যে রেকর্ড ওরিয়েন্টেড একটা বই যদি করা যায়।
কিছু নেই, আমরা একে তাকে জিজ্ঞেস করছি, মানে রেকর্ড ডকুমেন্টেশন।
হ্যাঁ, এটা একটা বেসিক্যালি একটা ডকুমেন্টেশন তো
আর প্রাথমিকভাবে আমরা যখন রেকর্ড কালেকশন করছি তখন আমরা দেখছি যে আমাদের কেউ নেই, মানে পরের মুখে ঝাল খেয়ে রেকর্ড কেনা, সংগ্রহ করা। এ বললো আচ্ছা আপনার সময় কি গান মনে পড়ে সেটা বলুন, আমরা সেই দেখে রেকর্ড বাজারে করে দেবো।
না, সেটা এটা একটা ফ্যাক্টর, এছাড়া অন্য আরো ফ্যাক্টর ছিল যে শুধু রেকর্ড ওরিয়েন্টেড যে একটা
এটা একটা ফ্যাক্টর। এরপরে তখনই আমাদের মনে হয়েছে যে এর ওপরে একটা রেকর্ড ওরিয়েন্টেড একটা আমাদের ক্যাটালগ বা একটা ডকুমেন্টেশন দরকার
ডকুমেন্টেশন বা একটা ক্যাটালগিং যদি করে নেওয়া যায়।
দুবেলাটা একটা রাখা উচিত।
হ্যাঁ,
রাখা উচিত।
হ্যাঁ
এইটাই
আচ্ছা এখানে একটা কথা বলার দরকার, এই বইটা কিন্তু শুধু রেকর্ডে যেসব গান বেরিয়েছে,
সে তো বটেই,
প্রকাশে
এটা অনেকে ভাবতে পারেন যে এটার মধ্যে অন্য যেসব গান যা রেকর্ড বেরোয়নি, যে বুকলেট থেকে আমরা তো ইজিলি বুকলেট থেকে লিখতে পারতাম, সেটা আমরা কিন্তু ইন্টেনশনালি করিনি।
সে তো বটেই। ওই যে যেটা, হ্যাঁ হ্যাঁ, না তার কোনো, না এটা দরকারই নেই তো, এটা যারা বলছেন তারা তো
এটাকে অনেকে হয়তো বলছেন এ কথা।
আমরা তো বলেই দিচ্ছি
অনর্থক, কোনো কারণ নেই।
বুকলেট সবকটা বুকলেট ওই পিরিয়ডে আমাদের সংগ্রহেও আছে, তাতে কোনো অসুবিধা নেই।
গ্রামাফোন রেকর্ডে প্রকাশিত,
কারণ যে বইয়ের হেডিংয়ে লেখা আছে যে স্টাডি অফ গ্রামোফোন রেকর্ডস, সেখানে তো উইদাউট মানে যেটা,
বুকলেট থেকে ইজিলি আমরা লিখে দিতে পারতাম গানগুলো। হ্যাঁ, এইটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। কিছু মানুষ বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু এখানে শুধুমাত্র গ্রামোফোন রেকর্ডে যে গানগুলো বেরিয়েছিল এটা লেখাও আছে, পরিষ্কার করে স্পেসিফাই
ওটা তো থাকবেই, ভালো কাজেই বিতর্ক হয়।
বলা আছে।
করা আছে, যাতে কারোর বুঝতে অসুবিধা না হয়।
এবং একটা জিনিস আমরা করেছি, যে ক্ষেত্রে আমরা শিল্পীকে ধরতে পেরেছি তাদের নাম দিয়েছি, আর যে ক্ষেত্রে লেবেলে যে নাম আছে, যেমন পূর্ণিমা গান, লেবেলটাই তাই রাখা হয়েছে, কারণ
আমরা এন্টায়ারলি লেবেলটাকে ফলো করেছি।
সংগ্রাহক হিসেবে
এটা এটা
এটা হ্যাঁ,
একটা নথি থেকে যাওয়া, রেখে যাওয়ার এই যে প্রবণতাটা, একটা স্বাক্ষর রেখে যাওয়ার একজন রেকর্ড সংগ্রাহক হিসেবে আপনাদের, এটা সত্যি খুব প্রশংসনীয়। এবং সেইটাই বোধহয় মানে একটা আলাদা কাজ হিসেবে, মানে এগুলো বিভিন্ন জিনিস আপনারা সংগ্রহ করে ইতিহাসকে ঘরে রেখে দিয়েছেন, কিন্তু সেগুলো সবই কারুর না কারুর করা, কিন্তু এগুলোকে কেন্দ্র করে আপনারা কিছু একটা করলেন।
করলাম, এটা চিন্তাটা ছিল।
হ্যাঁ, এটার একটা ব্যাপার হলো।
পিয়া ডাকে রে ডাকে রে, ওই যে পথের বাঁকে পিয়া ডাকে রে ডাকে রে, ওই যে পথের বাঁকে পিয়া ডাকে রে ডাকে রে। পিয়াল বনের পাতার ফাঁকে ওই যে পিয়ার গাঁও, পিয়াল বনের পাতার ফাঁকে ওই যে পিয়ার গাঁও। ও মুসাফির বুকের মাঝে তার সাড়া কি পাও, ও মুসাফির বুকের মাঝে তার সাড়া কি পাও। পিয়া ডাকে রে ডাকে রে, ওই যে পথের বাঁকে পিয়া ডাকে রে ডাকে রে। পথ যদি তোর যায় হারিয়ে ভুলিস যদি ঠিকানা, পথ যদি তোর যায় হারিয়ে ভুলিস যদি ঠিকানা, পিয়ার পিয়ার কালো চোখের আলো সেই হবে নিশানা, পিয়ার কালো চোখের আলো সেই হবে নিশানা। পিয়া ডাকে রে ডাকে রে, ওই যে পথের বাঁকে পিয়া ডাকে রে ডাকে রে।